আসসালামু আলাইকুম। সো গাইস, তো আজকে আমাদের এলাকায় অনেক অনেক বৃষ্টি। এখানে বৃষ্টির মাঝে আমার কবুতরগুলো ভিজতেছে। তো সবগুলো কবুতর, আর এই যে কি করবো, এখন ভিতরে খাবার দিছি কবুতরগুলো। তো দেখা যাক কয়টা কবুতর আসে খাবার খাইতে বৃষ্টির মাঝে। প্রচুর বৃষ্টি। আহ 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 আহ। দেখেন আমার দুইটার পাল্লার কবুতর, এটা পাল্লা দিছিলাম আর ওইটা চলে গেছে। আহ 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 আহ। গাইস, তো সবগুলো কবুতর চলে আসলো। আহ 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 আহ। এই যে খাবার, এই যে আমার সবগুলো কবুতর। আহ আহ আহ। আহ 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 আহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গাইস। আহ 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 আহ। গাইস, তো এদিকে খাবার খাক, আর আমি ভিতরে দেখে আসি কি অবস্থা বৃষ্টির মাঝে। এই যে একটা সিরাজি কবুতর আসলো খাবার খাইতে। আর দেখেন, বৃষ্টির মাঝেও আমার সবগুলো কবুতর এখানে বইসা রইছে। আর আরেকটা কবুতর অসুস্থ ভিতরে, এই যে এটাকে আটকে রাখছি অসুস্থ কবুতরটারে। এই যে আর কিছু কবুতর আপনার রুমে বসে রইছে, ওই যে দেখা যায় রুমে বসে রইছে বোম্বাই কবুতর, এখানে একটা বোম্বাই কবুতর, এখানে একটা দেশি কবুতর হাঁটতেছে বৃষ্টির মাঝে। আর চারিদিকের পরিবেশটা দেখেন, বৃষ্টির মাঝে কি অবস্থা। আমার পুরো ছাদেই পানি, আর চারিদিকের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। তো গাইস, তো বৃষ্টির মাঝে কবুতরকে যত্ন করতে হবে, কারণ কবুতর তো আর খাবার আনতে পারবে না, আমরা আনতে পারবো। তো খাবার দিয়ে দিলাম, খাবার খাইতেছে। আর ভিজতেছে কারণ আমার কবুতর দেখতে হয়, না দেখলে তো সমস্যা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম, tata, bye bye.